আসসালামু আলাইকুম, Tania's cooking invention সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আমি শোলমাছ দিয়ে ফুলকপি রান্না করে দেখাবো। তো প্রিয় দর্শক, আমার সাথেই থাকুন আর পুরো ভিডিও দেখে জেনে নিন আমি কিভাবে শোলমাছ দিয়ে ফুলকপি রান্না করি। রান্নার জন্য চুলায় একটি প্যান নিয়েছি। প্যান গরম হলে পরিমাণ মতো তেল নিচ্ছি। আমি সরিষার তেল নিলাম, আপনারা রান্নার যে কোনো তেল নিতে পারেন। এই যে ফুলকপি এভাবে কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন ধুয়ে কেটে রাখা ফুলকপি গরম তেলে অ্যাড করে ভেজে নেব। সামান্য লবণ অ্যাড করলাম। ছোট অংশগুলোও নিয়েছি। হাতলের সাহায্যে নাড়াচাড়া করে ভেজে নেব। চুলা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 5 থেকে 6 মিনিট ভেজে নিতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। 6 মিনিট পর এই যে এমন কালার হলে উঠিয়ে নিতে হবে। এই তো উঠিয়ে নিচ্ছি। সবগুলো উঠিয়ে নেওয়া হলে একই তেলের ভিতর আরও তেল অ্যাড করছি। এ সময় আমি কম তেল ব্যবহার করছি, কেননা ফুলকপি ভাজার সময় বেশ তেল ব্যবহার করেছিলাম, সেই তেল ফুলকপি শোষণ করে নিয়েছে, এজন্য এখন কম তেল ব্যবহার করলাম। তেল গরম হলে দুটি পেঁয়াজ কুচি অ্যাড করলাম, সামান্য লবণ অ্যাড করছি। এখন হাতলের সাহায্যে নাড়াচাড়া করে ভেজে নেব। চুলা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে 1.5 মিনিট ভেজে নেব। এই যে এমন কালার হলে বাটা মশলা অ্যাড করব। 1.5 চা চামচ রসুন বাটা, 0.75 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা অ্যাড করে নাড়াচাড়া করে দিতে হবে। চুলা লো ফ্লেমে রেখে 2 মিনিট কষিয়ে নেব। প্যানে লেগে গেলে সামান্য পানি অ্যাড করতে হবে। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, শেয়ার করে পরিবার ও বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। হাফ চা চামচ লবণ অ্যাড করছি, তবে লবণটা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো অ্যাড করলাম। নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। সামান্য পানি অ্যাড করলাম। ভালো মতো কষানো হলে কেটে ধুয়ে রাখা শোল মাছ অ্যাড করছি।
উল্টিয়ে পাল্টিয়ে মাছের গায়ে মশলা ভালো মতো মাখিয়ে নিতে হবে। মশলার মাঝে 30 সেকেন্ড কষিয়ে পানি অ্যাড করতে হবে। মাছ কষানোর মতো পানি অ্যাড করতে হবে। এ সময় চুলা মিডিয়াম ফ্লেমে রেখে জাল করতে হবে। মশলা যখন মাখা মাখা হয়ে আসবে তখন মাছ উঠিয়ে নিতে হবে। এই যে এ পর্যায়ে মাছ উঠিয়ে নিব। মাথাটা একটু উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব। এখন সেই ভেজে রাখা ফুলকপি অ্যাড করছি। নাড়াচাড়া করে ফুলকপির গায়ে মশলা মাখিয়ে নিতে হবে। এখন পানি অ্যাড করব। 1 কাপের মতো পানি অ্যাড করলাম। ঢাকনা বন্ধ করে রান্না করতে হবে। চুলা মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। আবারও ঢাকনা বন্ধ করে রান্না করব। এভাবে কয়েকবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। ঝোল কমে এলে কিছু কাঁচামরিচ দুখণ্ড করে অ্যাড করলাম। ঢাকনা বন্ধ করে আবারও রান্না করতে হবে। কষানো হলে পানি অ্যাড করতে হবে। এই যে পরিমাণ মতো পানি অ্যাড করলাম। ঢাকনা বন্ধ করে রান্না করব। বলক উঠলে ঢাকনা খুলে সেই কষিয়ে রাখা মাছ অ্যাড করছি। নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে রান্না করতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। লবণ কম আছে, সামান্য লবণ অ্যাড করলাম। নাড়াচাড়া করে তরকারির সাথে মিশিয়ে দিতে হবে। ঝোল কমে এলে ধনে পাতা কুচি অ্যাড করলাম। আগেই ধনে পাতা ধুয়ে কুচি করে রেখেছিলাম। ঢাকনা বন্ধ করে 2 মিনিট রান্না করতে হবে। ধনে পাতা দেওয়ার পর বেশি জাল করার দরকার নেই। এখন ঢাকনা খুলে একটি সার্ভিং বলে নিচ্ছি। এভাবে ফুলকপি রান্না খুবই স্বাস্থ্যকর, আবার খেতেও মজা। আপনারাও ট্রাই করতে পারেন। ভিডিও কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।